আপনারা যারা আগামী 2 তারিখ প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বাংলা সাহিত্য ধারা থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে বিগত প্রাইমারি পরীক্ষায় প্রতিবারই প্রশ্ন এসেছে, এরকম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। দেখেন যে বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বাংলা সাহিত্যের কথা, এই দুইটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখেছে। বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বাংলা সাহিত্যের কথা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার উৎপত্তি এবং বিকাশ সম্পর্কিত বইটি লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষার উৎপত্তি এবং বিকাশ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বঙ্গ ভাষা এবং সাহিত্য দীনেশচন্দ্র সেন, এইটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবেন। বঙ্গ ভাষা ও সাহিত্য দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান। বাংলা সাহিত্যের রূপরেখা গোপাল হালদার। বাংলা সাহিত্যের রূপরেখা গোপাল হালদার। আপনারা যারা প্রাইমারি কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করেন অবশ্যই বুঝতে পারছেন যে এই বইগুলো কতটা ইম্পর্ট্যান্ট। আপনারা পরীক্ষায় যাওয়ার আগে এই অংশটুকু অবশ্যই রিভিশন করে যাবেন, কারণ এখান থেকে 1 মার্কস কমন আসবে এবং কনফিউশনের জন্য একটু ভুল হওয়ার চান্স থাকে, তাই বারবার দেখে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।